জনপ্রশাসনে অস্থিরতা নিয়ে আরো বিস্তারিত জানাতে সচিবালয় থেকে আমাদের সাথে যোগ দিবেন সহকর্মী জুয়েল থিওটোনিয়াস। জুয়েল, জনপ্রশাসন সচিব ব্রিফ করেছেন কিছুক্ষণ আগে, তার পরের সামগ্রিক পরিস্থিতি জানাবেন সচিবালয়ের আমাদেরকে।
তারপরে সামগ্রিক পরিস্থিতি হচ্ছে, আমরা যখন জনপ্রশাসনের সিনিয়র সচিবের রুম থেকে বের হয়েছি কক্ষ থেকে, এরপরে কিন্তু বঞ্চিত যারা, অর্থাৎ যারা ডিসি হতে চায়, যারা বঞ্চিত মনে করছেন নিজেদেরকে, তারা কিন্তু ভেতরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সাথে তারা আলোচনা করছেন। একটু আগে আমরা এরকম মানে এরকম শব্দ পেয়েছি যে এখানে উচ্চ স্বরে আসলে বাক্য বিনিময় হচ্ছে এবং তারা ভেতরে যাওয়ার আগে আমাদেরকে জানিয়েছেন যে তারা বাইরে বের হয়ে, মানে ওই রুম থেকে বের হয়ে আমাদের সাথে কথা বলতে চান। তা আমরা অপেক্ষায় আছি সাংবাদিকরা যে তারা আসলে কি বলেন। এর মধ্যে কিন্তু আপনি মানে অনেক তথ্যই দিয়ে দিয়েছেন ব্রিফিং সম্পর্কে এবং সবশেষ যে তথ্যগুলো আছে সহকর্মী ঝুমিও কিন্তু তার প্রতিবেদনের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছেন। সুতরাং আপাতত এটুকুই। আমরা কিন্তু এটাও অপেক্ষা করছিলাম যে মন্ত্রিপরিষদ বিভাগের যে সচিব যিনি আছেন, মন্ত্রিপরিষদ সচিব, তিনিও যেহেতু সংশ্লিষ্ট, যেহেতু তিনি গতকাল আশ্বাস দিয়েছিলেন এই বঞ্চিতদেরকে যে এই অনুসারের জন্য যে তালিকা করা হয়েছে বা যারা নিয়োগ পেয়েছিল তাদের মধ্যে এটি যাচাই বাছাই হবে, বাতিল হবে এবং সংস্কার হবে, সেই বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে সিনিয়র সচিব ব্রিফ করেছেন সেটার পরে আসলে আর বোধহয় আর কিছু লাগবে না। তবে যিনি কমিটির প্রধান, এক সদস্য বিশিষ্ট যে কমিটি করা হয়েছে, তিনি প্রধান, তিনি সদস্য, তিনি সব, তাকে সাচিবিক সহায়তা করবে জনপ্রশাসন মন্ত্রণালয়। তিনি যদি কথা বলেন তার মাধ্যমে কিন্তু আমরা পরবর্তীতে তার কমিটির যে বক্তব্য সেটা আমরা জানাতে পারবো। আর সবশেষ যে বিষয় সেটি হচ্ছে যে আরও যে পাঁচ জেলায় ডিসি নিয়োগ বাকি আছে, জেলা প্রশাসক নিয়োগ, সেটি যৌক্তিক সময়ের মধ্যে হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। স্বর্ণা।
সহকর্মী জুয়েল জানাচ্ছিলেন আমাদেরকে সচিবালয়ের বর্তমান পরিস্থিতি নিয়ে।